হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা ভিডিও দেখাবো, এটা হচ্ছে একদম ফুল সেট আপ রাউটার। এটা হচ্ছে একটা অ্যাপটেক অনু। অ্যাপটেক অনু অনেক জায়গায় শুনেছি যে ভালো সার্ভিস দেয়, তো এই জন্য এক ক্লায়েন্ট অ্যাপটেক অনু নিয়ে আসছে। অনুটা আনবক্সিং করলাম, দেখেন। এটা হচ্ছে অনুর সাথে হচ্ছে একটা পাওয়ার অ্যাডাপ্টার। এটা হচ্ছে বারো ভোল্টের একটা চার্জার আর কি। দেখেন আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডুয়াল ব্যান্ডের router, T P link E C two twenty G five. এটা হচ্ছে একটা নতুন মডেলের রাউটার, এসি বারোশো wireless dual band gigabit router. তো এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো চল্লিশ টাকার মতো। হয়তো আপনারা যারা পাইকারি নেবেন হয়তো বা তাদের কাছে হয়তো আরও কম হতে পারে। খুচরা নেবেন তেত্রিশশো বা বত্রিশশো টাকার মধ্যেই থাকবে। তো এটা হচ্ছে নতুন একটি মডেল। এখানটাকে আনবক্সিং করলাম, এখানেতে কী কী আছে আপনাদেরকে একে একে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে একটা ছোটো শর্ট পিস, ছোটো একটা শর্ট পিস পাওয়ার অ্যাডাপ্টার। আর হচ্ছে আমাদের রাউটারটা, হচ্ছে ম্যানুয়াল বুক, তো কিছু নিয়ম নির্দেশনা দেওয়া আছে। যারা সেটিংস বুঝে তাদের এগুলা ঘাটাঘাটি করার প্রয়োজন নাই, যারা না বুঝে তারা দেখে নেবেন কোথায় কি দিক নির্দেশনা দেওয়া আছে। এটা দেখেন, আমি এটা সেট আপ দেবো এখন, যে বক্সটা রেখে দিই। যারা হচ্ছে ইন্টারনেট কানেকশন নেবেন ভাবতেছেন তারা হচ্ছে নিলে রাউটারটা একটু ভালো কোয়ালিটির নেবেন, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এটা হচ্ছে ফোর ফোর এন্টেনিয়ারের একটা টিপি-লিংক রাউটার। দেখেন রাউটারটা দেখতে খুব সুন্দর। হচ্ছে একটা ছোট একটা অ্যাডাপ্টার, দেড় মিটারের মতো থাকে এটার মধ্যে, এক দেড় মিটারের মতো আর কি। তো একটা কথা বলে দিই, যারা হচ্ছে ক্যামেরা প্লাস হচ্ছে সাথে মোবাইল ইউজ করবেন তিন চারটা বা ক্যামেরা আছে চার পাঁচটা, তারা হচ্ছে ডুয়াল ব্যান্ডের রাউটারগুলো ইউজ করবেন। তো ওগুলাতে হচ্ছে সুবিধা আছে, স্পিডটা ভালো থাকে আর কি ডুয়াল ব্যান্ডের রাউটারে। তো এটা হচ্ছে আমি এখন একে একে এগুলা লাগাচ্ছি।
আমার থেকে রাউটারটা ভালো লাগছে। এখন টিপি-লিঙ্ক রাউটারের একটা সমস্যা আছে, এটা হচ্ছে কারেন্ট যখন চলে যায় গিয়ে যখন আবার আসে তখন হচ্ছে একটা সময় নেয়, তিন চার মিনিটের মতো একটা সময় নেয় রাউটারটা চালু হইতে, আর অনেক সময় হ্যাং করে। এখন এই রাউটারটা একটু নতুন মডেল, আশা করছি তেমন একটা সমস্যা থাকবে না। তো এটা আমি আপাতত সেট আপ করতেছি, পরে যখন আমার ক্লায়েন্ট যখন ইউজ করবে তখন তার থেকে রিভিউ নিয়ে আমি আর একটা রিভিউ দিব। যদি আপনারা চান, আপনারা চাইলে আমি একটা রিভিউ দিব যে রাউটারটা কেমন। তো হচ্ছে যাদের লাগবে তারা হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে হচ্ছে আমি বলে দিতে পারবো রাউটারটা কেমন হবে। ধন্যবাদ।